তো আলামিনকে কেউ পছন্দ করতো না। আমি ফাইট করছি, আমি রাত ফাইট করছি সবসময় যেন ও আমাদের গ্রুপে থাকতে পারে, সবাই যেন ওকে অ্যালাউ করে।
সব বন্ধু কিন্তু বেইমান হয় না, সেটাই প্রমাণ করে দিল আলামিন, যাকে কিনা সকলেই আলামিন আম্বানি বলে থাকে। হ্যাঁ ভিউয়ার্স, আলামিন গাড়ি কিনেছে। তার গাড়ি কেনার সময় বিথি এবং রাতকে না দেখতে পেয়ে ধারণা করা হয়েছিল হয়তোবা তাদেরকে নেয়নি আলামিন, কিন্তু তার ভিডিওতে দেখা গিয়েছে বিথিকে সে আনন্দ মুহূর্তেও পাশে নিয়েছে আলামিন। এখানেই শেষ নয়, গাড়ি কেনার সময়ও রাত ও বিথিকে সঙ্গে নিয়ে গিয়েছিল আলামিন। যে আলামিনকে কেউ সহ্য করতে পারত না, সেই আলামিনকেই উপরে উঠিয়েছে বিথি। সেই বিথির অবদান যে ভুলেনি আলামিন, তারই প্রমাণ যেন এবার মিলল। বিথিকে ছাড়া কোনো কাজই করে না আলামিন। তার দুঃখের সময় যেমন বিথি পাশে ছিল, তেমন সুখের সময়ও বিথিকে হাতছাড়া করেননি আলামিন। তাই তো গাড়ির উদ্বোধনের সময়ও দেখা গেল বিথিকে পাশে, এমনকি বিথিকে মিষ্টি খাইয়ে দিতে। সব মুহূর্তই শেয়ার করে নিয়েছে আলামিন। এদিকে এক ইন্টারভিউতে ফারহানা বিথি জানিয়েছিল, আলামিনকে কেউ সহ্য করতে পারত না, আমি ওকে আমাদের গ্রুপে নিয়েছিলাম এবং আলামিনের বিয়েটা বড় পরিসরে করতে বলেছিলাম যাতে তার পরিচিতি বাড়ে।
তো আলামিনকে কেউ পছন্দ করতো না। আমি ফাইট করছি।
আর এই বিষয়টা নিয়েই সবাই ওকে আলামিন আম্বানি বলতে থাকে, আর ওর বাবা মা, আমি এবং রাত। বিথির মাধ্যমে যে কন্টেন্ট ক্রিয়েটাররা কোটি কোটি টাকা ইনকাম করেছে সেটা উল্লেখ করেছিল ফারহানা বিথি। এমনকি আলামিনও যে তার বিয়ের সময় কোটি টাকা ইনকাম করেছে তা তো আমরা এখন ধারণা পাই। তো ভিউয়ার্স, যেটাই হোক না কেন, দিন শেষে ফারহানা বিথিকে ভুলে যায়নি আলামিন। বেইমানি স্মৃতি করলেও বেইমানি করেনি আলামিন। তার আনন্দের সময়, সুখের সময় বিথিকে পাশে নিয়েই সেটাও উপভোগ করেছে, যেমন তার দুঃখের সঙ্গী ছিল ফারহানা বিথি। তো ভিউয়ার্স, আলামিনের এই দিকটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।